গত কিছুদিন বাংলাদেশ প্রসঙ্গে ভারতের এক ধরনের শান্ত মনোভাব দেখা যাচ্ছিল তাই কারো কারো মনে হতে পারে ভারত অবশেষে বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণের দিকে হাঁটছে কিন্তু না সম্প্রতি আরও দুটো ঘটনাকে আমি একত্রে করে বলতে চাই যে তারা আবার নতুন করে মাঠে নামছে এবং তাদের খেলা বাংলাদেশ নিয়ে তাদের খেলার পরবর্তী পর্যায়টা কি হতে যাচ্ছে সেটাই কি করতে যাচ্ছে তারা তার একটা ধারণা আমরা পেতে পারি এবং যে খেলা তারা খেলতে যাচ্ছে বলা বাহুল্য সেটার প্রেক্ষাপট তৈরি করা হয়েছে বেশ অনেক দিন থেকেই খেলা তারা জিতবে কিনা ডিফারেন্ট পড়তে পারি এবং তারা প্রকাশ্যেই এই ম্যাসেজগুলো আসলে আমাদেরকে দিচ্ছে এবং এই ম্যাসেজের ভিত্তিতে আমরা যদিও আমি বহুবার বলেছি আমি আবার বলবো আমি যোগ করে দেখাবো তাদের এই খেলার রসদ আসলে আমরা দেশের ভেতর থেকে অনেকে মিলে জুগিয়ে যাচ্ছি দুটো ঘটনা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি ব্রিফ করেন মিস্টার জয়সওয়াল তিনি ব্রিফিং করেছেন সেখানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে ভারতের পররাষ্ট্র যে বৈঠক সেই প্রসঙ্গে ইস্যু যখন এসেছিল তখন তার ব্যাপারে কি কথা হয়েছে পুনরুজ্জীবন নিয়ে কথা হয়েছিল তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী আমাদের পররাষ্ট্র উপদেষ্টাকে যা বলেছেন তিনি তার মানে জাসওয়ালের বক্তব্য অনুযায়ী ব্যাপারটা এইরকম দক্ষিণ এশিয়ার সবাই জানে কোন দেশ ও তার কি ধরনের কর্মকাণ্ড সার্কে কোন ঠাসা করে রেখেছে

এবং সংখ্যালঘু নিয়েও তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার তিনি বলছেন গত কয়েক মাসে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে কি হয়েছে সে বিষয়ে সবাই অবগত তার মানে ভারত যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে করেছে যে সংখ্যালঘুদের উপরে কমিউনাল হামলা হয়েছে সেই জায়গা তারা এখনো আছে তার প্রতিনিধি বলছেন সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগ বারবার প্রকাশ করা হয়েছে তিনি বলেন সম্প্রতি ওয়াশিংটন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি করেন উত্থাপন বিষয়ে ভারতের উদ্বেগের কথা জানানো হয়েছে তার মানে সেই ইস্যুটা তো আছেই আরেকটা পয়েন্ট একটু যোগ করব এটা হেডলাইন হচ্ছে এরকম বাংলাদেশে পাকিস্তানের সেনা গোয়েন্দা আছে দাবি ভারতীয় সেনাপ্রধানের আমরা মনে করতে পারবো কিছুদিন আগে ভারতের সেনা প্রধানরা সাধারণত এভাবে কথা বলেন না কিন্তু তিনি কথা বলার প্রসঙ্গে বলছিলেন বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ হতে পারে শুধুমাত্র একটা নির্বাচিত সরকার আসার পর ভারতের সেনাপ্রধানরা একটা দেশের পররাষ্ট্রনীতি তার অভ্যন্তরীণ রাজনীতি সেই দেশের সাথে পররাষ্ট্র সম্পর্ক এভাবে কথা খুবই নজিরবিহীন কিন্তু তিনি বলেছেন এবার তিনি আবার বলছেন তিনি যা বলছেন তিনি তার কাছে সব প্রশ্নের উত্তর কি বলছেন সেটা হল প্রশ্নটা ছিল সম্প্রতি ভারতের সীমান্তবর্তী ও চিকেন আসপর্শকতার অঞ্চলে পাকিস্তানি সেনা অগোবিন্দরা গিয়েছিল এ নিয়ে তিনি উদ্বিগ্ন কিনা মানে তিনি جناب उपेंद्र মিনিস্ট্রি আপনি বলেন আমি একটি আলাদা দেশের ক্ষেত্রে সন্ত্রাসবাদের কেন্দ্রটি ব্যবহার করেছি কেন্দ্র শব্দটি পাকিস্তানের ক্ষেত্রে যদি ওই দেশের মানুষ অন্য কোনো স্থানে যায় এবং সেটা আমাদের প্রতিবেশি এবং বিষয়টির সঙ্গে আমরা সংশ্লিষ্ট থাকি তাহলে আমি নিয়ে উদ্বিগ্ন হব ভারতীয় সেনা প্রধান বলেন বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তান যেন সন্ত্রাসী না পাঠাতে পারে সেটি চাওয়া থাকবে তিনি বাংলা তিনি বলছেন ওই মাটি ব্যবহার করে তারা যেন ভারতের সন্ত্রাসবাদী পাঠাতে না পারে বাংলাদেশের সম্পর্ক ভালো আছে ইত্যাদি ইত্যাদি বলেছে তারপর তিনি বলছেন সামরিক দিক থেকে আমাদের সম্পর্ক বেশ শক্তিশালী আদান প্রদান করতে পারে এসব কথা বলছেন এবং শুরুতে তিনি বলেছেন এই রকম বাংলাদেশে আইএসআই এর সেনা সদস্যরা এসেছেন বলে তিনি দাবি করছেন এমনকি এই সেনা ও গোয়েন্দারা বাংলাদেশ ভারত সীমান্তবর্তী শিলিগুড়ি করিডোরের কাছে বলেও দাবি তার তাহলে আমরা করি বাংলাদেশে প্রসঙ্গে পাকিস্তানকে এনে প্রসঙ্গে এনে পাকিস্তানকে এনে ভারতের যিনি পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফ করেন তিনি জানাচ্ছেন তিনি বলছেন বাংলাদেশে সন্ত্রাসবাদকে স্বাভাবিকীকরণ যেন করে না এটা পাকিস্তানকে অ্যাকিউজ করেছে এবং তার ইনএফেক্টিভ হওয়ার পেছনে তারা পাকিস্তানের সন্ত্রাসবাদকে দায়ী করে দু সালে পাকিস্তানের সেটা একটা জায়গায় আমি উড়ি বোধ হয় এরকম সেখানে একটা সন্ত্রাসবাদী হামলার পর একটা হামলার পর তারা পাকিস্তানকে অ্যাকিউজ করে সার্ককে ইনঅ্যাক্টিভ করে ফেলেছে এখন এবার একটু আসি আমরা যে সামনে বাংলাদেশের দিকে কি কিন্তু সম্প্রতি এটার সাথে জুড়ে দেব যারা মোদি এবং ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠক হলো কয়েকদিন আগে আমেরিকাতে সে তারপর যে ব্রিফিং হয়েছে এবং জয়েন্ট যে কমিউনিকে হয়েছে সেখানে মানে ক্রস বর্ডার যে টেরোরিজম মানে পাকিস্তান কি ইন্ডিকেট করে বলা হচ্ছে সেটা যেন পাকিস্তান বন্ধ করে নট অনলি দ্যাট মুম্বাই হামলা যে হয়েছিল মুম্বাই অ্যাটাকের একজন আসামি আমেরিকা ছিলেন তাকে ভারতের কাছে হস্তান্তর করা হয়েছে সেটার বিচার জয়েন্ট কমিউনিকেতে চাওয়া হয়েছে এবং ওটার সাথে পাঠানকোট যে হামলা হয়েছিল সে দিত তার মানে পাকিস্তান একটা সন্ত্রাসবাদী দেশ পাকিস্তান সন্ত্রাসবাদ উস্কে দেয় এই ধরনের আলাপ এনে তারা দুটো দেশ এগুলো বন্ধ করার দাবি করছে এবং এগুলো একসাথে ফাইট করার কথা বলছে তার মানে পাকিস্তান একটা সন্ত্রাসবাদী দেশ পাকিস্তানে ইসলামিক এক্সট্রিমিজম আছে এবং সেই রিলেটেড টেরোরিজম আছে সেটা এখন ভারতের পররাষ্ট্র মন্ত্রী আমাদের পরস্ত উপদেষ্টাকে জানাচ্ছেন যে বাংলাদেশে যারা এটা স্বাভাবিকীকরণ না করে ফেলে আবার বাংলাদেশের মাটিতে পাকিস্তানের গোয়েন্দারা আছেন সেনা গোয়েন্দারা আছেন এমনকি তারা ভারতের টিকের নেকের কাছাকাছি পর্যন্ত পৌঁছে গেছেন এরকম দাবি করছেন ভারতের সেনা প্রধান এবার আশা করি খেলার পরবর্তী পর্যায়টা আমাদের কাছে স্পষ্ট হয়েছে বাংলাদেশে এখন পাকিস্তানি টেরোরিজমের ঘাঁটি গাঠছে এবং বাংলাদেশ থেকে ভারতের অন্যান্য অঞ্চলে এই অঞ্চলে একদিকে তো তার সেদিকের বর্ডার আছে এখন উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা সেভেন সিস্টার্স বলি বা পশ্চিমবঙ্গ সংলগ্ন এই এলাকাতে পাকিস্তানের যে সেনা সদস্যরা গোয়েন্দারা তাদের ভাষ্য মতে বাংলাদেশের মাটিতে আছেন এবং এই অঞ্চলেও তারা এখন একটা ডিফারেন্ট ফ্রন্টে টেরোরিজম শুরু করবেন এটা হচ্ছে তাদের ন্যারেটিভ আরেকটা ক্রস বর্ডার টেরোরিজম আমি বহুদিন থেকে একটা কথা বলছিলাম যে বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদের প্রসার ঘটছে এই ধরনের বয়ান তৈরি করার মতো বেশ কিছু ঘটনা ঘটানো হয়েছে এগুলো পরিকল্পিত এবং আমাদের সরকারের অথর্বতা অক্ষমতা এই বয়ানকে এস্টাবলিশ হতে সাহায্য করেছে মাজারে হামলা সংখ্যাটা এখন পঁচাশির মতো একের পর এক মাজারে হামলা হয়েছে এবং ইসলামিক এক্সট্রিমিস্ট যেসব গ্রুপ এই ধরনের সকল জিহাদিস্ট কর্মকাণ্ড করে তারা এই মাজার কনসেপ্টে বিশ্বাসী নয় তারা এগুলো বিরুদ্ধে জানাবে সুতরাং এটা এই ন্যারেটিভের পার্ট এটা হেল্প করে লালন মেলা বহু জায়গায় বন্ধ হয়েছে বাউলদেরকে বহু জায়গায় গান গাইতে দেওয়া হয় নাই বিভিন্ন রকম মেলা বন্ধ হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ হয়েছে বই মেলাতে এমন একজন লেখিকার তিনি বিতর্কিত কিন্তু তোমার নিষিদ্ধ নয় এমন বই বন্ধ করে দেওয়া নিয়ে নানান বড় ধরনের হুজ্জকি হয়েছে হাঙ্গামা হয়েছে ট্র্যাপ হতে পারে কিন্তু তারপরে হয়েছে একই সাথে অভিনেত্রীরা সৌরভ উদ্বোধন করতে পারছেন না মেয়েদের ফুটবল খেলা হয়নি আমরা যদি হিসাব করি সংখ্যাগুলো অনেক হিসাবে দাঁড়িয়ে যায় বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে ঘটানো হয়েছে স্পষ্টভাবে ঘটানো হয়েছে এখন বাংলাদেশে দিনের পর দিন এ এখন যদি আমরা সব ঘটনাগুলো একত্র করি কয়েকশো ঘটনা পাব এক একটা এক এক রকম যেগুলো আসলে ওই ন্যারেটিভ যে বাংলাদেশে ইসলামী মৌলবাদ ইসলামী এক্সট্রিমিজম মাথায় তারা দিচ্ছে এর সাথে আমরা যোগ করব শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে বিভিন্ন মিছিলে বিভিন্ন সমাবেশে তালেমা লেখা কালো পতাকা এটা আইএসএর এটা আয়েসের পতাকা বলে প্রতিষ্ঠিত হয়েছে বিরাট বড় পতাকা নিয়ে স্টুডেন্টরা মিছিল করেছে চক্রান্ত আছে বহু জায়গায় কেউ জানতো না হাতে দিয়ে গেছে অনেকে সরল বিশ্বাসে সরল মানে কালেমা লেখা পতাকা বলে সেটা উড়িয়েছেন যারা ধরেছেন কিন্তু এই ছবিগুলো ছড়িয়ে পড়েছে চারদিকে বিভিন্ন সুতরাং এই ঘটনাগুলোর জন্য আসলে ঘটানোর চেষ্টা হয় এবং মুহূর্তে সেগুলো ভারতের মিডিয়া লুপে নেয় সেগুলো ছড়িয়ে দেয় সেগুলো চলতে থাকে ক্রমাগত চলতে থাকে সুতরাং বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হতে পারে এবং সেটা পাকিস্তানি জঙ্গিবাদ পাকিস্তানের গোয়েন্দারা থেকে সেটা দেখভাল করছে এবং ভারতের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে তার চিকেন নেক এবং সেভেন সিস্টার্স এবং আমি সাথে যোগ করব বাংলাদেশে দাঁড়িয়ে বাংলাদেশের থেকে বাংলাদেশের বাইরে থেকেও কেউ কেউ চিকেন নেকের গলা টিপে ধরবো ভারতের সেভেন সিস্টার্সের খবর করে দেব এই আলাপ টালাপ বহু হয়েছে রেটারিকলি হলেও প্রচুর এই আলাপ স্লোগান বাংলাদেশ থেকে দেয়া হয়েছে সুতরাং সব কিছু আমরা যদি যোগ করি তাহলে দেখা যাবে ভারত এখন তার মানে এখন বাংলাদেশের অভ্যন্তরে না ভারতের মধ্যে হচ্ছে স্পিল ওভার হতে যাচ্ছে ক্রস বর্ডার টেরোরিজম ভারতের এখন এই বর্ডারেও শুরু হতে পারে পাকিস্তান পেট্রোনাইজ এবং বাংলাদেশ সেটার পার্ট হচ্ছে এই ন্যারেটিভ হচ্ছে এখন সামনে খুবই ভয়ঙ্কর ব্যাপার খুবই ভয়ঙ্কর ব্যাপার আর এই ধরনের ইসলামিক টেরোরিজম যদি মাথা চাড়া দেয় বাংলাদেশে তাহলে অনিবার্যভাবে হিন্দু সম্প্রদায়ের জন্য সেটা আবার প্রবলেম তৈরি করবে আবার প্রবলেম তৈরি করবে এই সব কিছু আমরা যদি একত্র করি ইন্টারন্যাশনালি আমরা চাপে পড়তে যাচ্ছি ঝামেলায় পড়তে যাচ্ছি আমি ভারতের কথা যদি বলি ভারতে আমি দেখিয়েছি আপনাদের অনেককেই আরেকটা খবর হচ্ছে ক্যাশ টাসল যিনি এফবিআই চিফ হিসাবে মনোনয়ন দেওয়া হয়েছিল তিনিও সেনেটে পার পেয়েছেন ভুল থেকে আবার পুরো গোয়েন্দা প্রধান আছেন এই অঞ্চলে যিনি সহকারী পররাষ্ট্র মন্ত্রী হচ্ছেন তিনি ভারতীয় বংশোদ্ভূত তুলসী ভারতীয় নন না হলেও তিনি মানে তিনি বিজেপি তিনি আর আমি এটা নিয়ে বিস্তারিত কথা বলেছিলাম কিছুদিন আগে তো সব কিছু যদি একত্র করি আমেরিকা বা বাংলাদেশে ধরো এক্সট্রিমিজম মাথা চাড়া দিচ্ছে এটি এখানে ইউরোপও পছন্দ করবে না ইউরোপও পছন্দ করবে না সুতরাং আর ভারত এখানে সমস্যা তৈরি করার জন্য বসেই আছে সব কিছু যদি নেই আমাদের সরকারকে আসলে খুব সতর্ক হওয়া দরকার এবং যে পদক্ষেপগুলো আসলে যে কাজগুলো যেগুলোর বিরুদ্ধে সরকার ঠিকঠাক মতো দাঁড়িয়ে কাজ করতে পারছে না সেগুলো প্রত্যেকটা এই ন্যারেটিভকে সহায়তা করে সরকারের কঠোর হওয়া দরকার

খুব বেশি কার্যকর নাও হতে পারে